আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ও ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে যে মাছগুলিকে দেখানো হচ্ছে এগুলি হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছ। ভিউয়ার্স লক্ষ্য করুন, মাছের গায়ে ডোরা কাটা সাদা দাগ রয়েছে, তাই এই মাছগুলি অরিজিনাল দেশি মাগুর মাছ। যে সকল চাষি ভাইয়েরা অরিজিনাল দেশি মাগুর মাছ খুঁজছেন তারা চাইলে এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। যে সকল চাষি ও খামারি ভাইয়াদের পুকুরে অপরিষ্কার বা ময়লাযুক্ত পানি রয়েছে তারা চাইলে ওই পুকুরে ওই মাছগুলি চাষ করতে পারবেন। অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন অরিজিনাল দেশি মাগুর মাছ যে কোনো পরিবেশে টিকে থাকতে পারে এবং বাজারে খুবই চাহিদা সম্পন্ন একটি মাছ। আমরা এই সকল অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা বা বাচ্চাগুলিকে পিস হিসেবে বিক্রয় ও সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। যে সকল মৎস্যচাষী ও খামারি ভাইয়েরা মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে মাছের দাম এবং চাষ পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।